হাসনাত আব্দুল্লাহর সাহসিকতার গল্প যা আপনাকে চমকে দেবে। কল্পনা করুন, আপনি যখন ঘুমাচ্ছেন তখন রাজধানীর নীলক্ষেত এলাকায় এক ভয়ঙ্কর সংঘর্ষ চলছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা একে অপরকে তাড়া করছে, আর তার মধ্যে উপস্থিত হাসনাত আব্দুল্লাহ, যিনি এই ভয়ঙ্কর পরিস্থিতিতে শান্তি আনতে সাহসী পদক্ষেপ নেন। আর আপনি জানেন কি, সেই সাহসিকতার জন্য তাকে তোপের মুখে পড়তে হয়েছিল। ভিডিওতে দেখা যাচ্ছে হাসনাত আব্দুল্লাহ চারপাশে ঘিরে থাকা শিক্ষার্থীদের শান্ত করার জন্য চেষ্টা করছেন। কিন্তু কি হল? পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠল। তবে তার উদ্দেশ্য ছিল শুধুমাত্র একটাই, শান্তি ফিরিয়ে আনা। সার্জিস আলম তার ফেসবুক স্ট্যাটাসে লিখলেন, হাসনাত আব্দুল্লাহ ভয় দেখেন না, সে জানে শত্রু ঘিরে রয়েছে, তবুও সে এগিয়ে যায়। তার মতো সাহসী তরুণরা এই দেশের জন্য এক চিরকালীন উত্তরাধিকার রেখে যাবে। তিনি আরও বলেন, হাসনাতের মাথা গরম হলেও সে কখনোই পিছিয়ে আসেনি, স্রোতের বিপরীতে দাঁড়িয়ে নিজের জীবন বাজি রেখে বিপদকে সম্মুখীন করেছে। এমনকি সেই ভয়ঙ্কর জুলাইয়ে হাসনাত যখন পুলিশদের টিয়ারশেল, সাউন্ড গ্রেনেড আর ছররা বুলেটের সামনে দাঁড়িয়ে বলেছিলেন, we are open to killed, তখনই তিনি হয়ে উঠেছিলেন এক অসম্ভব সাহসী নেতা, দেশপ্রেমিক, যিনি নিজের জীবনের বিনিময়ে স্বাধীনতার জন্য লড়াই করেছিলেন। সার্জিস আরও বলেন, এমন যুবকরা কখনোই ভয় পায় না, তারা সামনে এগিয়ে যায়। তারা জানে দেশের কল্যাণের জন্য তাদের কাজের মূল্য অনেক বড়। কিন্তু কিছু মানুষ শুধু বসে সোশ্যাল মিডিয়ায় সমালোচনা করে, কিন্তু মাঠে কিছুই করে না। শেষে সার্জিস ঘোষণায় বলেন, আমরা হাসনাত, তার লড়াই আমাদের লড়াই, এবং আমরা গর্বিত তার পাশে দাঁড়িয়ে।